ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
করার জায়গাটা উনাকে দিতে হবে। যদি উনি না দেন আমরা জোর করে আমাদের অধিকার আদায় করব।
দেখেছি।
যে দিল্লির প্রতিবাদ করতে গিয়ে কলকাতার রেড রোড সহ কলকাতার গোটা রাজ্যে তৃণমূলের লোকেরা কেন্দ্র কেন টাকা দেয়নি তার বঞ্চনার প্রতিবাদ করেছে, বা সংখ্যালঘু মানুষদের কেউ নেই। আজকে এটা বোঝার সময় এসছে যে সংখ্যালঘু মানুষরা বড় বিপদে আছে। সংখ্যালঘু মানুষদের ব্যাপারে উনি বুঝতে পেরেছেন যে দেখুন, ওয়াকফ লড়াইটা না, ওয়াকফের যে এটা ছিল সেটা সংখ্যালঘু মানুষদেরকে ঐক্যবদ্ধ করছিল, ফলে এটা ভয় এবং ঐক্যবদ্ধতা যে কতটা ডেঞ্জারাস হতে পারে সেটা তারা দেখেছে। মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন সেই কথার পরিপ্রেক্ষিতে যদি আমরা এটাকে বলি যে তিনি আসলে সংখ্যালঘু মানুষকে তাদেরকে আয়না দেখিয়েছেন যে তাদের কোনো ক্ষমতা নেই। না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজেও জানেন যে এই রাজ্যে দিল্লির প্রতিবাদ করতে গিয়ে কলকাতার রেড রোড সহ কলকাতার গোটা রাজ্যে তৃণমূলের লোকেরা কেন্দ্র কেন টাকা দেয়নি তার বঞ্চনার প্রতিবাদ করেছে, বা তার ভ্রাতুষ্পুত্র ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যপাল ভবনে সম্ভবত গিয়ে উনি প্রোটেস্ট করেছেন। ফলে এই প্রোটেস্ট করার রীতিটা তো ছিল, কিন্তু সংখ্যালঘু মানুষদের কেউ নেই। এই জন্যই কখনো রাস্তায় দাঁড়িয়ে একটা গেঞ্জি পরা ছেলে একটা টোটোওয়ালাকে কলকাতায় হাওড়াতে মারার ক্ষমতা রাখে, কারণ তারা জানে যে তৃণমূল সংখ্যালঘু মানুষদের জন্য নয়। না হলে আজকের দিনে পশ্চিমবঙ্গের মাটিতে একটি ছেলে গিয়ে টোটোওয়ালাদেরকে ধরে মারতে পারতো না, রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলতে পারতেন না। তিনি জানেন এই কথা পরিপ্রেক্ষিতে সংখ্যালঘু মানুষ আমাদের মতন দু চারটা লোক কিছুক্ষণ চেঁচামেচি করবে, করার পর যেমনকার তেমনি প্রোটেস্ট বন্ধ হয়ে যাবে। আজকে এটা বোঝার সময় এসছে যে সংখ্যালঘু মানুষরা বড় বিপদে আছে, এটা তারা বুঝতে চাইছে না।
তিনি এও বললেন যারা গোলাগুলি করবে তাদের আমি শত্রু মনে করি।
গোলাগুলি নট গুলোগুলি মনে হয়, মানে that mean যে ডিস্টার্ব করবে বা ওখানে জিনিসটা বলেন আমরা বিষয়টাকে আর গুলিও না, তো উনি ওটা বলতে চেয়েছেন, গোলাগুলি বলছেন বলে আমার মনে হয়নি। যাই হোক, ওই যে একই বিষয়, টোটাল কথাটার জিস্ট এটাই বেরোচ্ছে যে উনি সংখ্যালঘু মানুষদের ব্যাপারে উনি বুঝতে পেরেছেন যে দেখুন, ওয়াকফ লড়াইটা না, ওয়াকফের যে এটা ছিল সেটা সংখ্যালঘু মানুষদেরকে ঐক্যবদ্ধ করছিল, ফলে এটা ভয় এবং ঐক্যবদ্ধতা যে কতটা ডেঞ্জারাস হতে পারে সেটা তারা দেখেছে। মুর্শিদাবাদে যারা দাঙ্গা করতে এসেছিল, আমি এটা বলছি না যে মুর্শিদাবাদে কোনো একটা দল, কোনো একটা সম্প্রদায়ের লোক দাঙ্গা করছে, কিন্তু দাঙ্গার একটা ক্ষমতা ছিল যেটা রাজ্য প্রশাসন ব্যর্থ হয়েছিল।
রাজ্য প্রশাসন চেয়েছিল যে ওখানে সংখ্যালঘু মানুষরা মার খাক, না হলে প্রোটেস্ট দাঙ্গাটা হতো না। কিন্তু দাঙ্গার স্পেস যখন বাড়ছে, কিন্তু যখন কাউন্টার সংখ্যালঘু মানুষরা দিয়েছে, ফলে কিছু বাড়ি নষ্ট হয়েছে, সংখ্যাগুরু সাধারণ মানুষরা ওতে এফেক্ট হয়েছেন। এটা আমরা এর প্রতিবাদ করি যে পশ্চিমবঙ্গের মাটি কেন, গোটা ভারতবর্ষের দাঙ্গা কখনো সমর্থনযোগ্য নয়। বাট এটা একটা প্লাস পয়েন্টও, এটা দেখিয়ে দিল রাজ্য সরকারকে বা কেন্দ্র সরকারকে যে সংখ্যালঘু মানুষদেরকে স্পেস দিলে কিন্তু এদের বিরুদ্ধে কাউন্টার করা খুব কষ্ট। ফলে এই শক্তিটাকে সঞ্চয় করার জন্য তিনি কি করেছেন না, আটকানোর চেষ্টা করেছেন যে এখানে করা যাবে না।
তাহলে কি ওয়াকফ আন্দোলন কি বন্ধ বন্ধ করে মুসলিম সমাজ?
না, আমরা এটা নিয়ে একটা মিটিং ডেকেছি, যেহেতু এটা আজকেই ঘটনা ঘটেছে শুনেছি, আমরা মিটিং ডেকেছি, আমরা সিদ্ধান্ত নিতে চলেছি আমাদের এ থেকে যে আমরা পিসফুলি আমাদের জেলাতে এবং অন্যান্য জেলায় যেখানে যেখানে আমাদের ছোট ছোট যতটুকু ক্ষমতা আছে সেই জায়গাগুলোতে আমাদের প্রোটেস্ট চলছিল, আমরা আগামীতেও চালাবো। এবং প্রোটেস্টটা পিসফুলি ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করে সংবিধান যেভাবে আমাদেরকে অধিকার দেয় সেইভাবেই আমরা প্রতিবাদ করব। এবং আমার আপিল থাকবে রাজ্যবাসীর কাছে যে আপনারা প্রতিবাদ করুন। এই প্রতিবাদের মাধ্যম থেকে দুটো মেসেজ পাঠান, রাজ্য সরকারকেও মেসেজ পাঠান যে ভোটটা প্রয়োজন হলে উনি নিয়ে নেবেন, উনাকে দিয়ে দিবেন, কারণ উনি তো ভোট পলিটিক্সটাই করেন। কিন্তু এটা সংখ্যালঘু মানুষের অস্তিত্বের লড়াই। কালকে উনি ক্ষমতা থেকে চলে যাবেন যখন, তখন এই জায়গাটা, লড়াইয়ের জায়গাটা আর থাকবে না। ফলে আমাদেরকে প্রতিবাদ করার জায়গাটা উনাকে দিতে হবে। যদি উনি না দেন, আমরা জোর করে আমাদের অধিকার আদায় করব।
দেখেছি ওয়াকফ নিয়ে যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখানে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, যেমন উত্তরপ্রদেশ দেখেছি, এবং যেখানে বিজেপি শাসিত রাজ্য নয় সেখানে ওয়াকফ আন্দোলন হচ্ছে। এই বাংলার ক্ষেত্রেই এইটাকে বাধা আসছে।
আমি যে প্রথম থেকে বললাম, আপনি আমার কথা খেয়াল করেননি। এটা হচ্ছে যে সংখ্যালঘু মানুষদের ঐক্যবদ্ধতা এবং তৃণমূলের ভোট ব্যাংক এটা এফেক্ট করছে। আপনারা জানেন, শান্তনু ঠাকুর কোনো একটা ভিডিও আমি দেখছিলাম যে উনি বলছিলেন ওয়াকফের প্রতিবাদ হোক, অলরেডি পিছনে অমিত শাহের ছবি লাগানো, রিসেন্ট ভিডিও। কেন বলছেন? বিজেপি দেখছে যে ওয়াকফের প্রতিবাদ যদি সংখ্যালঘুরা করছে, দিনের শেষে বিজেপিদের কাছে মুসলিমদের ভোটটা ভাঙাই হচ্ছে বিজেপির মূল টার্গেট। কিন্তু পশ্চিমবঙ্গে এটা হওয়ার সম্ভাবনা কম, কেননা তারা যে ঘৃণিত রাজনীতি করছে, এই রাজনীতিতে 1% বাঙালি হিন্দুদেরকে তারা হয়তো নিজেদের ভোট ব্যাংকে এনেছে, কিন্তু বৃহত্তর হিন্দু সমাজ, হিন্দু মহিলা, তাদের ভোটটা তারা ভাঙতে পারেনি। ফলে এই জায়গায় তারা চাইছে, তারা বলছে যে হ্যাঁ শান্তনু ঠাকুর গোটা রাজ্যে এটা কেন, গোটা ভারতবর্ষে হোক, তিনি প্রকাশ্যে বলুন, কিন্তু উনি চাইছেন প্রতিবাদ হোক। কেন প্রতিবাদ হলে দিনের শেষে তৃণমূলের লস হবে।
সামনে 26-এ নির্বাচন, সেটা কি কোথাও কি বলা যায় সংখ্যালঘু ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে সরে যাচ্ছে?
সরে গেছে, বাট প্রবলেম হচ্ছে কেন আমরা দেখতে পাচ্ছি না? সরে গেছে কেন আমরা দেখতে পাচ্ছি না? কারণ চয়েস নেই।
বাম, আমি এর পূর্বে বলেছি, পচা শামুক হয়ে গেছে, বিজেপি নেই। কংগ্রেসের নেতৃত্ব ওরা বাংলায় আনবেন না। তারা তৃণমূলের কাছ থেকে একটা বৃহত্তর কংগ্রেসি লিডাররা মাথায় অতীতে কি করেছেন আমরা জানি, যারা বড় বড় তৃণমূল বিজেপি কংগ্রেসের লিডার ছিল, উৎকোচ নেওয়া থেকে আরম্ভ করে সবকিছুই তারা করেছে, এটা বাংলার মানুষ জানে। ফলে ভোট তো ক্ষোভটা আছে, কিন্তু আপনি সংখ্যালঘু ভোটটাকে কোথায় ফেলতে বলবেন বলুন, কাকে দিতে বলবেন? সংখ্যালঘু লিডাররা কই? সংখ্যালঘু লিডাররা কোথায়? তারা একটা ছোট্ট জায়গা নিয়ে ঘিরে বসে আছেন এবং সংখ্যালঘু লিডাররা নিজেদের স্বার্থ, ছোট ছোট স্বার্থ নিয়ে তারা এমন কাজ করেন যেটা আমরা দেখেছি। ফলে ভোট ব্যাংক যদি চয়েস কালকে এসে যায়, সংখ্যালঘু মানুষ, পিছিয়ে পড়া হিন্দু সমাজ, দলিত সমাজ, এদের কাছে যারা সেকুলার যদি কোনো একটা স্পেস বাংলার মাটিতে তৈরি হয়, তাহলে বিজেপি তার পরের দিনই ইলেকশন হলে তৃণমূল ক্ষমতা থেকে চলে যাবে। আর যারা আজকে বিজেপি বলে লাফাচ্ছে তারা সব এসে আবার এসে যাবে। তৃণমূলের প্রতি যারা রাগ আছে, হিন্দু লোক অনায়াসে বিজেপিতে চলে যাচ্ছে, মুসলিমদের কাছে ওই চয়েস নেই।
যারা মুসলিম নেতৃত্ব হবে এখন করছে, তাদের কিন্তু বিজেপি বলে লাগিয়ে দেওয়া।
হ্যাঁ, এটা একটা ট্রিক্স। আপনি জানেন না পিছনে ইসলামিক ইতিহাসে দেখুন, যারা হয়তো কোনোভাবে নবী পরিবারের প্রতি যারা ভালোবাসা রেখেছে তাদেরকে শিয়া বলা হয়েছে। তো এটা তো একটা সমাজের মধ্যে তৈরি করে রাখা হয়েছে, বাট সেটা সংখ্যালঘু মানুষ আজকে বুঝতে পারছে। আজকে যদি বিজেপি বলা হতো তাহলে আমাদের পশ্চিমবঙ্গে যেখানে যেখানে যতটুকু ইলেকশন হয়েছে সংখ্যালঘু মানুষ আস্তে আস্তে সুইচ করছে কেন? বাট আমাদের বক্তব্য যে সুইচ করতে গিয়ে যেন বিজেপি না চলে আসে, কেননা তৃণমূল অবশ্যই তৃণমূলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, কিন্তু বিজেপি আর তৃণমূল দুটো চয়েসের মধ্যে কখনো বিজেপি আমার চয়েস হতে পারে না, বিজেপি আমার চয়েস হতে পারে না। ফলে সংখ্যালঘু ভোটটাকে আপনি কোথাও গিয়ে জলে ফেলে দিবেন। ওই যে মুসলিম সমাজে একটা কথা আছে না যে ভোট নষ্ট করে লাভ নেই, তো ওই ভোট নষ্ট করার গল্পটা এসে যাচ্ছে। আমি 10,000 ভোট কেটে নিলে বিজেপি এসে যাবে। আমি দেখতে চাই যে আসুক না, হিন্দু সমাজরা ভোট দিয়ে আসুক না, তাহলে কালকে কমসে কম তৃণমূলে, আমি আজকে ভোটে দাঁড়ালাম, কালকে আপনি বললেন যে আপনি এই 10,000 ভোট কাটলেন বলে এখানে তৃণমূল হেরে গেল, বিজেপি এসে গেল, আপনি তাহলে বিজেপির টাকা খেয়ে এসছেন। আর অশিক্ষিত অর্ধশিক্ষিত মুসলিম সমাজ এটাকে সত্য মেনে করে।